জানো তো বন্ধুরা, আজকে সকাল থেকে আর ভিডিওটা আমি স্টার্ট করতে পারিনি, সমস্ত বাসি কাজ সেরে কিন্তু তারপরে রান্নাঘরে এখন চলে এসেছি রুটি করতে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আর আমরা তো সকলেই ভালো আছি। আর আজকে সকালবেলা টিফিন হচ্ছে রুটি আর কালকে বাসি মাংসের ঝোল। এই দুটো কিন্তু খুব দারুণ লাগে খেতে, আর বিশেষ করে বাসি মাংসের ঝোল কিন্তু বেশ গরম গরম রুটি দিয়ে খুব ভালো লাগে। তো সেই কারণে আজকে টিফিনটা সকালবেলা রুটিই হবে। আর পরি তো জানো তোমরা ভাত খেতে পছন্দ করে, কিন্তু আজকে রাগ ঝাল করে রুটি করছি সবার জন্যই। বাঙালি সকাল থেকে কি কাজ জানো তো বন্ধুরা? শুধু খাওয়া, খাওয়া ছাড়া এদের কোনো গল্প নেই। আর সেই খাওয়ার মধ্যে আমরাও রয়েছি তিনজনে। আজকে জানো তো পরি বলেছে মা দুটো রুটি দেবে না, তিনখানা রুটি দেবে, তো সবার জন্যই তিন পিস করে রুটি।
সকালের টিফিন সারা হয়ে গিয়েছে, আর এদিকে বাজারও চলে এসেছে। আজকে বাজার নিয়ে এসেছে হচ্ছে ড্যাটা নিয়ে এসেছে এই যে, আর টমেটো, আর এদিকে হচ্ছে পটল এনেছে এই যে, আর এই যে মাছ এনেছে, বাটা মাছ। মাছটা কেটে নিই চলো। এর মধ্যে আটা মেখেছিলাম, এটা নিয়ে নিই, এতেই মাছটা কেটে নিই। মাছগুলো কিন্তু বড় বড় সাইজের আছে দেখো। চলো কেটে নিই। এই ওখানটা মুছেছিস? এই মানু ওখানে মুছেছিস? খেয়েছিস রুটি?
আজ আর পরীর স্কুল নেই, তাই ওর ভাইজিকে নিয়ে একটু ঘোরাফেরা করছে।
এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত ফুটেও এসেছে। এবারে মাছগুলো তো কেটে আনলাম, এই যে লবণ হলুদ মাখাবো, আর এদিকে বাসনগুলো মাজবো। সকালের বাসন এই যে মাজা হয়নি, তো ভাবছি যে যেহেতু সকাল সকাল সবাই চলে যাবে, বাবা আর ও দোকানে বেরিয়ে যাবে, ভাবছি রান্নাটাকে করে নিই, নিয়ে একেবারে রান্নার পরে তো এখনও বাসন মানে বেরোবে, সেই বাসনগুলো আর ওই বাসনগুলো একসঙ্গে মাজবো। ঠিক আছে, চলো সবজিটা কেটে নিই। আর কালকে সেই হেলাঞ্চা শাক কেটে রেখেছিলাম, বলেছিলাম তোমাদের সঙ্গে যে রান্না করব, সময় হয়নি। ও তো না খেয়ে চলে গেছে, আর বাবা মাংস মানে কষা দিয়ে ভাত খেয়ে নিয়েছে, ওই জন্য আর করিনি, আমার জন্য বেকার আর করিনি, রেখে দিয়েছিলাম। আজকে ভাবছি যে এটা করব আলু দিয়ে, যেরকম গিমে শাক চচ্চড়ি করে শুকনো শুকনো সেরকম করবো। ঠিক আছে, চলো রান্না বান্নাগুলো সেরে নিই, তারপরে আবার ওদিকে দোকানের কাজ আছে। শীতের যত জামা কাপড় ছিল সমস্ত এখানে ছিল, মানে গরম পড়ে গিয়েছে আর ঘর বাড়ি ভালো লাগছে না, তো যেগুলো কাঁচা আছে সেগুলো রেখে দিয়েছি, আর বাদ বাকিগুলো সব মেশিনে দেবো বলে নিয়ে গেছি, ওই যে ভরেছি। এখনো মেশিন চালাইনি, এবার চালাবো, কেননা কিরম মাথা গেছে দেখেছো, লাইট জ্বালা আছে এদিকে, তাও অফ করে দিচ্ছি। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কিছুটা ভেজেছি আর ভাজছি, আর তার সঙ্গে আবার সবজিও কেটে নিচ্ছি। মানে আমি এইভাবেই মানে কাজকর্ম করা অভ্যস্ত, কেননা একটা কাজ নিয়ে অনেকক্ষণ ধরে আমি করতে পারি না, এটাই হচ্ছে আমার প্রবলেম। এই যে ডেটা আর আলু কাটছিলাম, ডেটা ও সরি ডেটা কাটিনি, ডেটা কাটবো, পটল আর আলু কাটছিলাম। মাথাটা না গেছে একেবারে পুরো আমার।
আর ওদিকে মোটর চালিয়ে দিয়েছি, জলটা উঠে গেলেই তারপরে আমি কাচবো। যত যা শীতের চাদর ছিল, সোয়েটার ছিল, উলের জিনিসপত্র আর কি, উলের জিনিসপত্র প্রত্যেক বছরই আমি হাতে কাচি, কিন্তু এবছরে আমার প্রচণ্ড শরীরটা খারাপ বলতে একটাই কারণ, সেটা হচ্ছে মাজার যন্ত্রণা। কালকে সারাটা রাত জানো তো ঘুমাতে পারিনি, মাজার যন্ত্রণা করছে। এবার যদি কাচাকুচি করি আবার মানে শুরু হয়ে যাবে বেশি, তো সেই কারণে আর রিস্ক নিলাম না। তো যত শীতের জিনিসপত্র ম্যাক্সিমাম কিন্তু আমি হাতে কাটারই চেষ্টা করি। চলো, রান্না করা আর গল্প করা একসঙ্গে করলে আমার কাছে কি বলতো একটু অসুবিধা হয়, যেহেতু আমি তাড়াহুড়ো করি তো, মানে এদিকে কাজ করছি, আবার দেখো কাজ করতে করতে বাসনও মাজবো, মানে সব রকম করতে করতে না, ওই জন্য আর ফোনটা নিতে পারি না। বলো বক্তব্য কি আছে?
এক দুই তিন চার পাঁচ। গুলো গুলো ছটা মাস।
না, সাতটা এনেছে, একটা বেশি এনেছে তোর জন্য। ও এমনই করে যে সব সময় যেন দুপুর দুপুরবেলা যতই মাছ খাই না কেন রাতের বেলা যেন মাছ থাকে। ঠিক আছে? কি এত জল খাচ্ছিস কেন?
কুল খেয়েছি।
ফুল খেয়ে জল, ফল খেয়ে জল।
হুম, তো
যাই হোক চলো।
তোল ভালো করে। এই এদিকে দেখা।
চলে যেতে হবে না, আমরা সবাই চেনে।
ও জানিস কত ফেমাস ও বাসন মাজে।
বডি দেখে চিনে নেবে।
স্কুলে ড্রেস দিতে যায়, দিয়ে শেষে বড় মেয়েটা কোথায়, এত ফেমাস স্কুলে।
বড় মেয়েটা কোথায়? পরি কিন্তু আজকে অনেকটাই আমার হেল্প করে দিল, অনেকটাই বাসন মেজে দিয়েছে। এই দেখো, এই সব বাসন পরি মাজলো, একটা চাটুও পরিষ্কার করে মেজে দিয়েছে। আর আমি সেদিকে রান্না করছি, একটা তরকারি হয়ে এসছে, এই তো তরকারিটা ফুটছে, মানে একটু কম আছে বলে গামলিতে ঢেলে দিয়ে একটু চাপা দিয়েছি, মনে মনে ফুটুক। আর এদিকে হেলাঞ্চি শাকটা চচ্চড়ি করে দিচ্ছি, একটু একটু গরম পড়ে গেছে তো পিঠে খেতে বেশ ভালো লাগবে এই শাকটা। ঠিক আছে, এদিকে রান্না করে আবার ওদিকে যাবো, ঘুষি কাটতে হবে। তোমাদের দাদা আজকে সেলুনতে গিয়েছে চুল কাটতে, কেননা অনেকদিন হয়ে গেছে সেলুনে যায় না। ঠান্ডাকাল মানে শীতকালে তো খুব ঘন ঘন চুল কাটতে হয় না, এই গরম পড়ে গিয়েছে, এবার একটু ঘন ঘন যাবে চুল কাটতে। ঠিক আছে চলো, এখনো তো জামা কাপড় কাচা হচ্ছে মেশিনে, কমপ্লিট হয়নি। বেশ কয়েকটা ঘরে জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করলাম। দেখো পুরো ফাঁকা করে ফেলেছি, অল্প কটা রয়েছে জামা কাপড়, এদিকে সব পরিষ্কার হয়ে গিয়েছে। গরমকাল আসলে না একটু ঘর বাড়ি খোলামেলা থাকলে বেশ ভালো লাগে। টুকিটাকি রয়েছে সোফায়, সেরকম কিছু নেই। আমার পরির একটা গেঞ্জি রয়েছে, এই যে, আর কিছু নেই। ঠিক আছে চলো।
দুপুরের ভাত বেড়ে নিয়েছি, দেখো আমাদের তিনজনের জন্য খেতে বসেছি। গল্প কিন্তু আমাদের শেষ নেই, খেতে বসেছি তাও দেখো সবাই মিলে একসঙ্গে গল্প করছি। ওদিকে আমাদের দুই যা আর ছেলে।
বাইরের সমস্ত কাজকর্ম শেষ, কেননা স্যালাড দেওয়া হয়ে গিয়েছে। এবারে আসলাম ঘরের কাজ করতে। আর আজকে জানো তো দুপুরবেলা অনেকটাই ঘুমিয়েছি, কেননা তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে। মানে তোমাদের দাদা চলে যাচ্ছে সকাল সকাল, সমস্ত কাজও সকাল সকাল কমপ্লিট হয়ে যাচ্ছে। দিয়ে দিই, কেননা মশা ঢুকবে এই সন্ধ্যের টাইমে না, খুব মশা ঢুকে। আবার গরম পড়ে যাচ্ছে, মানে চারিদিকে আবার কাজগুলো যদি আটকে দেয় আবার এর মধ্যে থাকাও মুশকিল হয়ে যাবে। এখন শুধু দুপুরবেলার বাসনগুলো মাজবো, সন্ধ্যেবেলায় যে গোছ করে রেখেছি এই বাসনগুলো মাজলে হয়ে যায়। আর একটু চা খাবো ভাবছি, চা নাই কফি যাই হোক খাবো। পরি উঠলো, আর পরির জন্য একটু ছোলা ভাজা রেখে দিয়েছি, মানে আমাদের দোকানের ছোলা সন্ধ্যেবেলা বসে খাবো। ছোলা ভাজা না অনেকদিন খাইনি। যাই হোক মেজো যাকে দুটো দিলাম, এসেছিল। আর পরিতে এইমাত্র ঘুম থেকে উঠেছে, এই যে এই যে উঠে এখন আয়নার সামনে দাঁড়িয়ে নাচু নাচু হচ্ছে আর মুখ মোচাচ্ছে, ও এরকমই করে। যাই হোক, এই সন্ধ্যেবেলা উঠেছিস, কম্বল নিজে ভাঁজ করবি, পারবো না বলার কাজ না।
পারবো না,
আমি শুয়েছি দেখ, আমি ভাঁজ করেছি, এই যে, আর পরিটা ওই পড়ে রয়েছে। চলো সন্ধ্যা হয়ে গেছে, বড় যা সন্ধ্যে দিচ্ছে, দেখি মা যায় কি আজকে আমি যাই সন্ধ্যে দিতে, যাই একজন যাবো, বেশি করে জল খাবি ঠিক আছে। আজকে সন্ধ্যেবেলা আমাদের হচ্ছে ট্রেনের মতন মুড়ি মশলা হবে। তো অনেক রকম মশলা দেয় ট্রেনে, মশলাটা বাদে আর বাদ বাকি সবটাই দেবো। আগে টেস্ট করে দেখবে পরি, যদি দেখছে যে মুড়ি মশলা একদম ফার্স্ট ক্লাস হয়েছে, কালকের থেকে কিন্তু আমি একটা ব্যবসা খুলে ফেলবো। হয়তো ট্রেনে যেতে পারবো না, বাড়িতেই ব্যবসা খুলে ফেলবো। প্রত্যেকদিন সন্ধ্যেবেলা করে পরি মাখিয়ে দেবো মুড়ি, আর পরি পরির পাপার কাছ থেকে দশ টাকা করে নিয়ে আমার দেবে।
পাগল নাকি?
কেন, বাড়ি বসে ইনকাম। আর দেবো তো একটা টমেটো মার দেবো,
কই
বেশি দিলে ভালো লাগবে না।
পেঁয়াজ
পেঁয়াজটা এটা নিরামিষ বটি যেহেতু, ওই জন্যে হুম
তো ছুরি দিয়ে কাটো, ছুরি দিয়ে।
এই মশলা মুড়ি, মশলা মুড়ি, এই যে মশলা মুড়ি দশ টাকা দশ টাকা মশলা মুড়ি। ট্রেনে যদি এরকম করে হকারি করে বিক্রি হবে, দশ টাকা দশ টাকা মশলা মুড়ি, দেখ কত সুন্দর হয়েছে, কত সুন্দর মশলা মুড়ি, মশলা মুড়ি।
হ্যাঁ
ট্রেনের মশলা মুড়ি কিন্তু দারুণ লাগে, বাড়িতে অতটা মুড়ি মাখা ভালো লাগে না, কিন্তু ট্রেনেরটা ভালো লাগে। কাল থেকে দেখি মশলা মুড়ি বিক্রি করতে যাবো। বাঙালির শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া কিন্তু কোনো কাজ নেই, তাই না বলো? ওকে মুড়ি মেখে দিলাম, ও খেতে লাগলো, আমি দুই এক গাল খেলাম, বেশ ভালো লাগলো কিন্তু জানো তো। আর এখন চলে এসেছি কফি, কফি কিন্তু পুরো রেডি।
পরিও কিন্তু খুব সুন্দর কফি বানাতে পারে, কিন্তু একটু বেশি মিষ্টি দেয়। মিষ্টি খাওয়া বেশি ভালো নয়, কিন্তু এখন ছোট বয়স, ও সেটা বুঝতে পারছে না, জানো তো, বেশি করে মিষ্টিটা দিয়ে দেয়। এই যে বাড়ি আছি, এখন দোকানে যাচ্ছি না, এই যে নেশা করে ফেলছি তো দোকানে গেলেই বুঝতে পারবো কি অবস্থাটা হয়। ওখানে তো আর কফি খাওয়ার সময় হয় না, ওখানে যাই কাজ করতে, কাজ নিয়েই ব্যস্ত থাকি। আর বাড়িতে থাকলে সন্ধেবেলা হলে শুধু মুখ চোচো করে, কখন চা আর না এগুলো কফি খাবো। ঠিক আছে, চলো।
সারাদিন কাজকর্ম করি, সময় পায় না, বসে একটু শান্তি করে বসে খাবো আর টিভি দেখবো। সারাদিন কাজের মধ্যে থাকি আর সন্ধেবেলা দুজনে দুটো কাপে কফি নিয়ে বসে পড়েছি। আর টিভিতে এমন একটা জিনিস হচ্ছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, একটু নাচ লেগে গেল আমার মধ্যে, তো তাই নিয়ে আমি আর পরি একটু হাসাহাসি করছি। তো যাই হোক, এরকম দিনটা যদি প্রত্যেক দিন সন্ধেবেলা পেতাম বেশ ভালোই হতো, তাই না? আর আজকে কিন্তু আমি মুড়ি মাখা, মুড়ি মশলা আর কি ট্রেনের মতন ওরকম মেখেছি, আর মুড়ি মশলার ফেমাস কিন্তু হয়েই গেছি আমি পরির কাছে। তো বেশ ভালোই হয়েছে মুড়ি মশলাটা। তো বন্ধুরা, তোমরা যদি কোনোদিন আমাদের বাড়িতে আসো, আমি যেভাবে মুড়িটা মেখেছি ওরকম করে মাখিয়ে তোমাদেরকে খাওয়াবো, ঠিক আছে? তো যাই হোক, আমরা সন্ধ্যেবেলা বসে বসে গল্প করি আর এইভাবেই কিন্তু সময় কাটাই পরি আর আমি। মানে যে কদিন আর কি দোকানে যাই না সে কদিন এইভাবেই সময়টা কাটাই সন্ধ্যেবেলা, বেশ ভালোই লাগে, তাই না? আর আমার নাচটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। সন্ধ্যের টিফিন খাওয়ার পর কিন্তু পরি বসে পড়লো পড়তে, আর আমি তার পাশে শুয়ে শুয়ে একটু ফোন দেখিয়ে আবার মাঝে মধ্যে একটু ঘর বাড়িয়ে গোছোই। তো এইভাবেই আমার সময়টা কেটে যায়। তারপরে তো তোমাদের দাদা চলে আসে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সারাদিনের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে আমার পাশে থাকবে, একটা লাইক দেবে। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।